আজ আমরা জানব পৃথিবীর এক রহস্যময় জাতি হাদজাবা সম্পর্কে। যেখানে মানুষ এখনো মেট্রো রেলে চলে বেড়ায়, সেখানে তারা এখনো গাছের নিচে ঘুমায়, ধনুক দিয়ে শিকার করে এবং প্রকৃতির উপর নির্ভর করেই বেঁচে থাকে। প্রযুক্তির এই যুগে পূর্ব আফ্রিকার গহীন প্রান্তরে একদল মানুষ বাস করে যাদের জীবনযাত্রা একেবারে প্রাচীনকালের মতোই। তারাই হাদজাবা। কোনো মোবাইল নেই, ঘর নেই, এমনকি চাষাবাদও না। তাহলে কিভাবে বাঁচে তারা? হাদজাবা হলো পূর্ব আফ্রিকার তানজানিয়া অঞ্চলের উত্তর অঞ্চলে বসবাসকারী একটি আদিবাসী শিকার সংগ্রাহক জাতিগোষ্ঠী। তারা আফ্রিকার সবচেয়ে প্রাচীন জাতিগোষ্ঠীও এবং এখনো তারা আধুনিক জীবনযাত্রার বাইরে থেকে নিজেদের প্রথাগত উপায়ে বেঁচে রয়েছে। হাদজাবারা আজও আধুনিক সভ্যতার বাইরে বাঁচে। বিজ্ঞানীরা বলে তারা প্রায় তিন হাজার থেকে চার হাজার বছর ধরে একইভাবে বেঁচে আছে। তারা পৃথিবীর শেষ কয়েকটি শিকারী সংগ্রাহক জাতির মধ্যে অন্যতম। হাদজাবা জাতিগোষ্ঠী মোট জনসংখ্যার প্রায় এক হাজার পাঁচশো থেকে দুই হাজার জনের মধ্যে এবং এর মধ্যে প্রায় তিনশো থেকে চারশো জন এখনো পুরোদমে প্রথাগত শিকারী সংগ্রাহক জীবনযাপন করেন। হাদজাবারা জাতির জীবনধারা একেবারে প্রাচীন ও প্রকৃতি নির্ভর। তারা এখনো শিকার সংগ্রাহক সমাজ ব্যবস্থায় জীবন কাটায়, যা আধুনিক সভ্যতা থেকে অনেকটাই আলাদা। হাদজাবারা খাদ্য সংগ্রহ ও শিকার কিভাবে করে তা নিয়ে বিশ্লেষণ করা যাক। পুরুষরা ধনুক তীর নিয়ে দিনে বের হয় শিকার করতে। শিকার খরগোশ, পাখি, বানর, ছোট হরিণ, বাবুই। নারীরা ফলমূল, গাছের মূল, শিকড়, কন্দন এবং মধু সংগ্রহ করে। তারা মৌমাছির ছাতা খুঁজে মধু সংগ্রহ করে তাদের প্রিয় খাবার। পুরুষেরা প্রতিদিন ধনুক তীর হাতে শিকার করতে যায়। খরগোশ, পাখি, হরিণ, এমনকি বানরও তাদের খাবারের তালিকায় রয়েছে। নারীরা গাছের ফলমূল, শিকড় ও বুনো মধু সংগ্রহ করে। সবকিছু মিলে তাদের প্রকৃতির জীবনচক্র গড়ে ওঠে। তাদের বসবাসের ধরন কেমন হয় তা নিয়ে বিশ্লেষণ করা যাক। যদি তোমায় বলি এমন এক জাতি আছে যার কোনো ঘর নেই, ঘর তৈরি করে না, তারা গাছের নিচেই ঘুমায়, তুমি কি বিশ্বাস করবে? তবে এটাই সত্য, তারা এভাবেই বসবাস করে। তারা হাদজাবা পূর্ব আফ্রিকার তানজানিয়া বসবাস করে। তাদের ঘর মানে গাছের ডাল, শুকনো পাতা আর প্রকৃতির উপহার। তাদের ঘর বানাতে সময় লাগে মাত্র এক ঘন্টা। কোনো দরজা নেই, কোনো তালা নেই, আকাশ তাদের ছাদ, মাটি দিয়ে বিছানা। হাদজাবারা স্থায়ী ঘর তৈরি করে না, তারা গাছতলা, গুহা বা ঝোপঝাড়ে অস্থায়ী আশ্রয় বানিয়ে থাকে। প্রাকৃতিক উপকরণ দিয়ে নিজেদের সামরিক ছাউনি তৈরি করে। এখানে ঘর মানে নিরাপত্তা নয়, বরং স্বাধীনতা। কাল কোথায় ঘুমাবে তারও ঠিক নেই। এভাবে তারা প্রকৃতির সন্তান হয়ে আসে হাজার বছর ধরে। আমরা যেখানে বসবাস করি বিলাসবহুল বাড়ি, এসি ঘরে আরো কত কিছু। হাদজাবারা পুরাই আলাদা। হাদজাবারা তাদের শেখায় ঘর মানে চার দেওয়াল নয়, বরং ঘর মানে যেখানে তুমি নিজেকে মুক্ত মনে করো। এইবার তাদের পরিবার ও সমাজ নিয়ে আলোচনা করা যাক। তুমি যখন পরিবার শব্দটা শোনো, চোখে কি ভেসে ওঠে? একটা ঘর, মা বাবা, ভাই বোন। হাদজাবাদের কাছে পরিবার মানে একদম আলাদা কিছু। তাদের পরিবারে নেই কোনো দেয়াল, নেই কোনো আলাদা ঘর। একসাথে থাকেন দশ থেকে পনেরো জনের ছোট ছোট গোষ্ঠী, যাকে বলা হয় ব্যান্ড। এখানে সবাই মিলে খায়, ঘুমায়, হাসে আর শিকারেও যায় একসাথে। হাদজাবারা সমাজের কোনো নেতা নেই, কেউ কারো উপর রাজত্ব করে না। সব সিদ্ধান্ত নেওয়া হয় একসাথে। যার যত বয়স ততই তার সম্মান, কিন্তু কর্তৃত্ব নয়। তাদের নেই কোনো জমি, বাড়ি বা ব্যক্তিগত সম্পত্তি। সবকিছু সবার, খাবার, আগুন, সময়, এমনকি জীবন। নিয়মাবলীর বাইরে এক ছায়াময় ভালোবাসা আমাদের শেখায় আসল পরিবার তৈরি হয় হৃদয় না, চার দেওয়ালের ভেতর। এবার এই জাতির বিয়ের সম্পর্ক কিভাবে হয় তা নিয়ে আলোচনা করা যাক। আফ্রিকার এক কোণে তানজিয়ার বনে এখনো গড়ে উঠেছে সম্পর্ক, যেখানে নেই পণ্য, নেই বিবাহ নিবন্ধন, তবুও টিকে আছে ভালোবাসা। হাদজাবারা যুবকরা যখন পছন্দের কাউকে দেখে তখন শুরু হয় গল্প, সময় কাটানো। এখানে গড়ে ওঠে সম্পর্ক একেবারে নিজেদের মতো করে। হাদজাবাদের সমাজ বিয়ের জন্য নেই কোনো জাঁকজমক আয়োজক। পছন্দ হলে দুজন একসাথে থাকতে শুরু করে, এটাই তাদের বিবাহ। সম্পর্ক গড়ে ওঠা বিশ্বাসের ওপর। তাদের পরিবার ছোট কিন্তু মজবুত। নারী ও পুরুষেরা দায়িত্ব ভাগ করে, নারী খাবার সংগ্রহ করে, পুরুষ শিকার করে। সন্তানেরা শেখে এই জীবনচক্র। বিয়ে এখানে কাগজ কলমে নয়, মন ও জীবন একান্তই তাদের সম্পর্কের ভিত্তি। এ কথা এই সাদামাটা প্রেম হয়তো আমাদের কিছু শেখায়। বিয়ে বা দম্পতি সম্পর্কে খুবই সরল, কোনো আনুষ্ঠানিক বা ধর্মীয় রীতিনীতি নেই। পুরুষ ও নারী নিজের ইচ্ছা একত্রে বসবাস শুরু করে এবং ইচ্ছা হলে আলাদা হয়ে যেতে পারে। তাদের ভাষা একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করে তা নিয়ে বিশ্লেষণ করা যাক। আপনি কি কখনো এমন ভাষা শুনেছেন যেখানে শব্দের মধ্যে চমৎকার ক্লিক হয়? আজ চলুন তানজানিয়ার এক রহস্যময় জাতির ভাষার জগতে। হাদজাবা ও হাদজা জাতির ভাষা হাদজা ল্যাঙ্গুয়েজ, যেটা পৃথিবীর বিরলতম ভাষাগুলোর একটি। এতে রয়েছে ক্লিক শব্দ, যা মুখ দিয়ে তৈরি বিশেষ ধ্বনি। এই ভাষা লেখার কোনো নিয়ম নেই, শুধু মুখে মুখে চলে এসেছে প্রায় শত শত বছর। এখন এ ভাষাভাষীর সংখ্যা আটশো জনেরও কম। ভাষা হাদজা ভাষাভাষী আটশো লুপ্ত প্রায়। আশ্চর্যবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন বা শূন্য, এই প্রতীকগুলো দিয়ে ক্লিক ধ্বনি বোঝানো হয়। এটা তৈরি হয় জিহ্বার বিভিন্ন অবস্থান থেকে, যা সাধারণত ভাষায় নেই। ভাষা শুধু শব্দ নয়, এটা একটি জাতির আত্মা। হাদজাবাদের ভাষা নেই আত্মার এক অনন্য সুর। এদের শিক্ষা ও ধর্ম নিয়ে আলোচনা করা যাক। আধুনিক স্কুল নেই, ধর্মীয় গ্রন্থাগার নয়, তবু এক জাতি হাজার বছর ধরে টিকে আছে প্রকৃতির মাঠে নিয়েই। হাদজাবার শিশুদের শিক্ষালয় হলো বনভূমি, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের পাঠ নেয় তারা পরিবার থেকেই। কে কিভাবে শিকার করবে, কোথা থেকে খাবার জোগাড় হবে, সব শেখে চোখ দেখে, তাতে কলম নয়। হাদজাবাদের নেই কোনো প্রতিষ্ঠান, ধর্ম। তারা বিশ্বাস করে আকাশ, সূর্য, আগুন এবং পূর্বপুরুষের আত্মায়। প্রকৃতির শ্রদ্ধা করাই তাদের প্রার্থনা। আকাশের তারা, বৃষ্টি, শব্দ, পশু ডাক সবই তাদের কাছে একটি বার্তা। বয়স্করা তাদের কাছে শুধু জ্ঞানী নয়, তারা হলেন ইতিহাসের বাহক। তাদের মুখে মুখে ছড়িয়ে পড়ে গল্প, শিক্ষা আর বিশ্বাস। এভাবেই টিকে আছে তাদের পরিচয়। যেখানে বইয়ের পাতা নেই, সেখানে প্রকৃতির পাঠ্য বই আর এই হারিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থা তাই এক বিরল রহস্য। তাদের অর্থনৈতিক সম্পর্ক, তারা কোনো পণ্য বিক্রি বা কিনে না, টাকা পয়সার ব্যবহার নেই, একে অপরের সঙ্গে পণ্য বা খাবার বিনিময় করে চলে। হাদজাবাদের জীবন সরল, স্বাধীন ও প্রকৃতি নির্ভর এবং সমাজভিত্তিক। আধুনিক সমাজের নিয়ম, টাকার দরকার, প্রযুক্তি বা রাজনীতি কিছুই তাদের জীবনে নেই। তারা চাষাবাদ করে না, দোকানে থেকেও কেনে না, তবুও প্রতিদিন খাবার জোটে। কেমন করে জানতে হলে যেতে হবে তানজিবার গভীর জঙ্গলে। হাদজাবাদের খাবার আসে সরাসরি প্রকৃতি থেকে। তারা খায় বন্য মধু, বাঘা ফল, কন্দময় শিকারের মাংস, আরও কখনো কখনো ছোট পাখি বা বানর পর্যন্ত। পুরো খাবারের তালিকায় নির্ভর করে ঋতু আর পরিবেশের ওপর। রান্না খুবই সহজ, অধিকাংশ খাবার আগুনে ছেঁকে খায়। কিছু ফল ও কন্দমূল কাঁচাই খাওয়া যায়। শিকার করা পশুর মাংস ঝলসে নেওয়া হয় গাছের ডালে ঝুলিয়ে। না আছে তেল, না আছে মশলা, আছে শুধু প্রকৃতির স্বাদ। নারী ও পুরুষের কাজ আলাদা, পুরুষেরা শিকার করে আর নারীরা সংগ্রহ করে ফল, মধু আর কন্দমূল। এইভাবে পরিবারের প্রতিদিন খাবার জোগাড় হয় সৌন্দর্যের এক অনন্য বন্ধনে। হাদজাবাদের কাছে প্রতিটি খাবারই শুধু পেট ভরানোর উপায় নয়, এটা প্রকৃতির সঙ্গে প্রতিদিনের বোঝাপড়ার ফল। এই জীবন, এই খাদ্য সংস্কৃতি মানব সভ্যতার এক প্রাচীনতম অধ্যায়। তারা কি উৎসব পালন করে সে বিষয়ে আলোচনা করি। না আছে মঞ্চ, না আছে লাউড স্পিকার। প্রতি বছর কিছু বিশেষ দিন হাদজাবারা বনভূমি জেগে ওঠে উৎসবের স্পর্শে। হাদজাবাদের উৎসব মানে পূর্ণমিলন, গান আর গল্প। শিকার সফল হলে ভালো ফল পাওয়া গেলে বা নতুন সন্তান জন্মালে তারা সবাই মিলে একত্রে হয়। উৎসবের জন্য নির্দিষ্ট কোনো তারিখ নেই, প্রকৃতি যেদিন দেয় সেদিনই উৎসব। পুরুষেরা বাজায় ড্রাম, কাঠ দিয়ে তালে তালে সুর তোলে, নারীরা গায় স্থানীয় ভাষার গান, যেটা হয়তো পূর্বপুরুষদের গল্প বলে। বাচ্চারা ঘুরে বেড়ায় আগুনের চারপাশে, নাচে সবাই। এটাই তাদের উৎসব, সহজ, প্রকৃতি ঘনিষ্ঠ, হৃদয় থাকে হৃদয় থেকে আসা। তারা কোনো দেবতার নাম নেয় না, কিন্তু আকাশের দিকে তাকিয়ে বলে ধন্যবাদ। তাদের বিশ্বাস এই উৎসব দেখে পূর্বপুরুষ খুশি হন। তাই প্রতিটি আনন্দের মধ্যে মিশে থাকে শ্রদ্ধা আর সংযোগের অনুভব। উৎসবের আলো শেষ হয়, কিন্তু সম্পর্কের জ্যোতি থাকে। এই হাদজাবাদের উৎসব মানব জীবনের এক সাদামাটা কিন্তু মায়াময় অধ্যায়। হাজার বছর পথ চলা, তবুও নেই রিক্সা, নেই গাড়ি, নেই সাইকেল। হাজার জাতির এভাবেই তারা এক স্থান থেকে অন্য স্থানে যায়। হাদজাবা জাতির চলার পথে বাহক এটাই নিজের পায়। হাদজাবারা যেখানে যান, শিকার, খাবার সংগ্রহ বা অন্য গোত্রের সাথে দেখা, সবাই হেঁটেই করেন। দিনে দশ থেকে পনেরো কিলোমিটার হেঁটে চলা তাদের নিত্যদিনের ব্যাপার। বনের ভেতরে সরু পথ, পাথর, ঝোপঝাড় সবই তাদের চেনা দুনিয়া। তারা গৃহবন্দী জীবন অভ্যস্ত নয়, নিয়মিত স্থান বদল করে। প্রযুক্তির ওপর নির্ভর না হয়ে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলে তারা। বাহন নয়, শরীরের শক্তি তাদের ভরসা। রাস্তা তৈরি করে, রাস্তাও তৈরি করে না গাছপালা, তার পায়ের ছাপই পথ চেনায়। হাঁটতে হাঁটতে তারা গান গায়, অল্প গল্প বলে, ছেলে মেয়েদের শিক্ষা দেয়। এই হাঁটা কেবল চলার উপায় নয়, এটাই তাদের সামাজিক বন্ধনের একটা বড় মাধ্যম। যার গন্তব্য প্রকৃতি, তার বাহক প্রকৃতির নিয়মে চলে। আমরা যেখানে যানবাহনের উপর নির্ভর করি, হাদজাবারা সেখানে প্রকৃতির গতিতে চলেন, ধীর কিন্তু নিশ্চিতভাবে। আজকে এই হাদজাবাদের জীবনযাপন আমাদের মনে করিয়ে দেয়, সভ্যতা যতই এগিয়ে যাক, প্রকৃতির নিয়ম শেষ কথা। আপনি যদি এমন আরও হারিয়ে যাওয়া মানুষদের গল্প জানতে চান, সাবস্ক্রাইব করুন তথ্য রহস্য চ্যানেলে। আমরা খুব শীঘ্রই ফিরে আসছি এক নতুন রহস্য নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন।